এই যে এটা দিয়ে পারে, তো আমি চেষ্টা করব কিছু পারার জন্য এখান থেকে। এটা অনেক সুন্দর পাকছে, কিছু ফল পারলাম তো এগুলি। আর এই যে সুইমিং পুলটা দেখেন কত সুন্দর, এখানে কাঠবাদাম আছে, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে কাঠবাদাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলাম এখানে আবার, আসা আমার যে ফ্রেন্ডের এ বাসায় আজকে আসলাম কিছু বাদাম পাড়তে। তো যেটা কাঠবাদাম বলে বাংলাতে, কাঠবাদাম গাছ এখানে আছে অনেকগুলি। তো যাবো আজকে কাঠবাদাম পাড়তে। এই যে বন্ধুরা, কাঠবাদাম গাছের কাছে চলে আসি। এখানে একটা গাছ আছে, ওর অন্য সাইডে আরও আছে। এই যে এটা হচ্ছে গিয়ে কাঠবাদাম গাছ। তো ওই পাশটাতে কাঠবাদাম নাই তেমন একটা, ওই পাশটাতে যাইতে হবো। আর এই যে এখানে কাঠবাদাম আছে, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে কাঠবাদাম দেখতেছেন, দুইটা আছে এখানে, একটা হলুদ কালার হয়েছে, একটা হয় নাই। আবার এই যে উপরে আছে একটা, এই যে এখানে একটা আছে কাঠবাদাম, দেখতেছেন, এই আর কি। এটা হলো গিয়ে কাঠবাদাম গাছ। আর এই যে দেখেন জাইতন ভরে রয়েছে, জাইতন আর জাইতন। হুম এল্লা। আর এই যে সুইমিং পুলটা দেখেন কত সুন্দর, এখানে পানি ঢুকাইছে, অনেক সুন্দর দেখা যাইতেছে সুইমিং পুলটা। এই যে এখানে একটা চেয়ার আছে, এখানে বসে রেস্ট করে। এই যে তো আমিও বসি। রোদ অনেক, বসা যেত না। তো যাই ওদিকটা দেখি কি কাঠবাদাম পাওয়া যায়। এই যে এটা কাঠবাদাম গাছ। তো আজকে আপনাদেরকে মেন উদ্দেশ্য উদ্দেশ্য হইল গিয়া কাঠবাদাম দেখানোর জন্য। তো এই দিকটায় যাই একটু, কাঠবাদাম গাছের ওইদিকে আরও আছে।
এই যে এই সাইড দিয়ে এটি আলো গিয়া কি গাছ জানি, লেমন গাছ এই আর কি। তো চলেন ওই দিকটা যাওয়া যাক। এই যে বন্ধুরা এখানে কিছু ফল আছে অনেক সুন্দর, এই যে পাকছে, ঠিক আছে, এখানে কিছু কাঁচা আছে। তো এগুলির আরবিতে খক বলে। তো এগুলি কিছুদিন আগে আমার আর একটা ভিডিও ছিল, সে ভিডিওতে দেখাইছিলাম এই যে এটা দিয়ে পারে। তো আমি চেষ্টা করবো কিছু পারার জন্য এখান থেকে। এই অনেক সুন্দর পাকছে। এই যে এখানে আছে কিছু, এই যে একটা পড়ছে, নিচে পড়লে কিন্তু ফাইটা যায় এই আর কি। এই যে অনেক সুন্দর সুন্দর ফল আছে এখানে অনেক। এই যে দেখেন অনেক সুন্দর ফল ধরে রয়েছে, অনেক অনেক ফল পাকছে। আমি তো কিছু পারতেছি এখন দেখতেছি এই আর কি। তারপরে হ্যাঁ এগুলি আরো কয়দিন যাইলে পাকবো, তারপরে খাইয়া মজা পাবো।
এডি নেন, এই যে এডি, এডি উপরে আগার মধ্যে এই যে এডি, এই যে, এই যে,
কোন জায়গা? ওই জায়গা।
এই যে। ও কে না আম আম গো।
তো এই যে বন্ধুরা এখানের এই ফলগুলি একটু উপরে বেশি, তো আমি তিনটার মতন পারছি, নিচে পইরারে ড্যামেজ হয়ে যায়, পড়লে ফাইটা যায়। এই যে দেখেন ফাইটা গেছে, নিচে পাথর টাত্তর আছে তো তাই। তো আমি চেষ্টা করবো এবার উপরে উঠে কিছু ফল পাড়ার জন্য, তো বাইরে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। এই যে বন্ধুরা এখানে এই যে কিছু ফল পাকছে, এই যে এগুলি নিয়ে যাব। এই যে কিছু ফল পারলাম, তো এগুলি এখনো কিছুটা কাঁচা আছে, ইনশাল্লাহ এটি মানে দুই একদিন থাকলে আরো বেশি পাকবে। আল্লাহ, এই যে দেখতেছেন, আল্লাহ আসতেছি, আল্লাহ ডাকতেছে, তো ওদিক দিয়ে যাই দেখি ওদিকে। এই যে এই ফলগুলি পারলাম মাত্র, কিছুটা এগুলি হালকা কিছু কাঁচা আছে, ভালো করে পাকবে ইনশাল্লাহ। কিছুটা ভালো পাকা আছে, কিছুটা একটু কম, এই আর কি।
তো বন্ধুরা আজকে মানে যে উদ্দেশ্যে আসলাম, মানে কি জানি কয় কাঠবাদাম পারবো, তো সেটা হলো না। ও ভাইয়ের কাজের লোক আসছে, তো ভাই কাজে মানে ব্যস্ততা হয়ে গেছে আর কি, তো এই জন্য আর কি আজ আজকে আর বাদাম মানে পাড়া হইলো না। তো ইনশাল্লাহ অন্য আরেকদিন চেষ্টা করব বাদাম পাড়ার জন্য। তো আজকে হালকা পাতলা অন্য ধরনের কিছু ফল আছিল, ওগুলি পারছি, তো ওইগুলি এখন পারছি, এখন অল্প কয়টা ফল এই আর কি। তো এখন বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বাই, আল্লাহ হাফেজ।